আপনারা ফিউচারে ইনশাল্লাহ যখন বিমানে উঠবেন আমাদের রাইস খাবেন। সো এটা আমাদের অনেক বড় একটা অর্জন। আমাদের যেটা চ্যালেঞ্জ, অল ওভার বাংলাদেশে আমাদের এসআররা ঘুরতেছে, আপনি আর এস এম কে চোখও দেখতেছেন না, সে যে সকাল থেকে ঘুম থেকে উঠে অফিসে গেছে বা কাজ করতেছে আপনি কিভাবে বুঝবেন? এই সফটওয়্যারে তার পুরো জিপিএস আমাদের এখানে দেখায়, সে কি আসলেই গেছে কিনা সেটা আমি একটা সফটওয়্যারে বুঝতেছি। তাহলে এটা কিন্তু আজীব জিনিস। আমার নিজেরও ই কমার্স ছিল, তো আমরা যে সফটওয়্যার ইউজ করি এগুলো কিন্তু বেসিক্যালি কয়েকটা জিনিস থাকে। কাস্টমার লগ ইন করে, তারা পারচেস করে, তাদের পারচেসটা ট্র্যাকিং থাকে, তারা চেক আউট করতে পারে। তারপরে এটার এগনেস্টে আমাদের একটা অ্যাকাউন্ট সফটওয়্যার থাকে। অ্যাকাউন্ট সফটওয়্যারে আমরা কিছু রিপোর্ট পাই, ডেইলি রিপোর্ট পাই, লস অ্যান্ড প্রফিট রিপোর্ট পাই। এটা কিন্তু ওই টাইপের কোনো অ্যাকাউন্ট সফটওয়্যার না।
না না আমি সেই
না, আমি আসতে যে আমি একটু বলতেছি, মানে এটা আমি কেন বললাম আপনার সাথে আমার অ্যালাইন আছে, মানে আমি সারপ্রাইজ হয়েছি কেন। এই সফটওয়্যারটার ভিতরে আমাদের যেটা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে আমাদের অল ওভার বাংলাদেশে আমাদের এসআররা ঘুরতেছে, আমাদের আর এস এমরা কাজ করে, তারা কিন্তু অফিসে কাজ করে না, প্যাটার্নই ভিন্ন কিন্তু ব্যবসার। আপনি আর এস এমকে চোখও দেখতেছেন না, বাট এস এমকে দেখতেছেন, সে তিনটা বিভাগ নিয়ে কাজ করে, সে এখানেই নাই। সে যে সকাল থেকে ঘুম থেকে উঠে অফিসে গেছে বা কাজ করতেছে আপনি কীভাবে বুঝবেন? সে তো যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে আপনার বলতে পারে I am at work, তাই বললো। তারপর আমাদের যে এসআর আছে সেও ঘুরলো যে আমি খুব দৌড়াইতেছি, টিএসএম খুব দৌড়াইতেছি। এই সফটওয়্যারে তার পুরো জিপিএস আমাদের এখানে দেখায়, সে কি আসলেই গেছে কিনা সেটা আমি একটা সফটওয়্যারে বুঝতেছি। তাহলে এটা কিন্তু আজীব জিনিস। এবং সে যে অর্ডারটা কাটতেছে, এই অর্ডারটা আমার এখানে আপডেট হয়, এবং এই অর্ডারটা পরে যখন ডিএসআর নিয়ে যায়, মানে যে ভ্যানওয়ালা আমার ইয়া থেকে যখন প্রোডাক্টটা নিয়ে দোকানদারকে দেয়, ওই দোকানদার যদি কোনো প্রোডাক্ট কম রাখে, এই বাউন্স রেটটা ক্যালকুলেট করে, মানে this is huge. এবং সক্রিয় অ্যাপের যে আমি আজকে দেখলাম ওই টু সেন্ট পডকাস্টে ওনাদের সিইও আসছে, অনেক বড় এন্টারপ্রেনার। তো সেখানে সে নাফিস কামাল তাকে অনেক কোশ্চেন করছে কিভাবে ব্যবসা হইতে পারে, তো সে এই সফটওয়্যারটা তারাই করেছে এবং এই সফটওয়্যার কিন্তু খুবই এক্সপেন্সিভ। এই যে আমি দেখাচ্ছি ক্যাপ্টেন মোহাম্মদ আব্দুল মান্নান, ওনার প্রতিষ্ঠান হোটেল রেস্টুরেন্ট অ্যান্ড ট্যুরিজম। এটা হচ্ছে একটা হচ্ছে নিকুঞ্জতে আছে গ্রেস টোয়েন্টি ওয়ান, হ্যাঁ কিসের পাশে যেন বললেন?
লা মেরিডিয়ান।
লা মেরিডিয়ান পাশে, ফেমাস। আচ্ছা, তারপরে গ্রেস কক্স, এটা হচ্ছে কক্সবাজার কলাতলিতে।
এই টিকে গ্রুপ কিন্তু বারো তেরো তারিখে আমাদের হোটেলে যাবে। আমরা ওদেরকে ব্যবস্থা করছি দুইশো জন, ওদের দুইশো পাঁচটা বাস দিয়ে যাবে আসবে। হ্যাঁ, একদিন ইনশাল্লাহ আমরা সবাই গ্রুপ করে যাবো, ইনশাল্লাহ আমাদের গ্রুপ হিসেবে যাবে
এই জন্য আমি আমি যেটা বলতে চাচ্ছি আমি যেটা বলতে চাচ্ছি আমরা যারা মেরিনার যাব তারা অবশ্যই আমরা এখানে যাব, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের গ্রুপ জন্য
দ্বিতীয় জিনিস হচ্ছে, যেহেতু টিকে গ্রুপের কথা বললেন, এজ এ মেরিনার আমরা তো মেরিনার্স গ্রুপ আছি, আমরা চাই আমাদের নেক্সট সেলস মিটিংটা ওইখানে করতে। তো উনি আমাদেরকে কি অফার দিবেন?
ইনশাল্লাহ। না, আমি এখন আমি এই কি করবো, আমার এইসব ব্র্যান্ডগুলো যেমন আমাদের কিন্তু কি থাকে, ইয়ে থাকে ছোট ছোট ফ্রিজ দেখছেন হোটেলে ফ্রিজে, হ্যাঁ, যে ফ্রিজ এগুলো যদি আমরা এই প্রোডাক্টগুলো যদি রাখি, হ্যাঁ, এগুলো কিন্তু পারচেস করতে হয়।
হুম
এগুলো আমি কিন্তু আমি এখন যে আমার সিইওর সাথে আলাপ করবো, এসব নিয়ে বসবো।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ওদের সাথে আলাপ করবো। তারপর আমি ওনার ভাইয়ের সাথে একটু আগে আলাপ করেছিলাম যে আমার তো প্রচুর রাইস দরকার হয়, আমার কিন্তু শুধু দুইটা হোটেল আমাদের পার্সোনাল, আরও কিন্তু আমাদের আরও আর্মিদের hotel, navy hotel, coast guard, এইসব হোটেলগুলোকে আমরা এফএমবি ফুড অ্যান্ড বেভারেজ আমরা সাপ্লাই করি এবং ওইখানে আমরা প্রোডাক্ট তৈরি করি এবং আমরা ওখানে খাওয়া অ্যারেঞ্জ করে কি বুফে টুফে। তো আমাদের যদি রাইস থাকে, তারপর তেল থাকে, সয়াবিন তো যেহেতু এখনো অনেক টাফ জিনিস, তো অন্যান্য যেসব আইটেমগুলো, হ্যাঁ, যে মিট থাকতো যদি থাকতো এইসব, তাহলে আমাদের জন্য আরও সুবিধা হতো।
আপনি যদি চালের কথা বলছেন একটু বলে দেই, আপনারা ফিউচারে ইনশাল্লাহ যখন বিমানে উঠবেন আমাদের রাইস খাবেন।
চালটা তো যেহেতু ভালো বলছেন।
সো এটা আমাদের অনেক বড় একটা অর্জন। তো আরেকটা জিনিস আমি বলতে চাই, একটা তো এটা আপনি করবেনই ইনশাল্লাহ, আরেকটা হচ্ছে আমরা যদি কোনো মিটিং করি সেক্ষেত্রে যদি আমাদের যেহেতু আপনি
হুম। না না, এটা সরি, এটা বলতে পারি, এটা আমার পক্ষ থেকে একটা ডিসকাউন্টেড একটা অবশ্যই এটা প্রফেশনাল প্রফেশনাল এটা no doubt it is it is honour of me.
এটাই এটাই আমি এটা তাহলে আমরা ওইখানে হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে আমরা নিজেদেরকে নিজে প্রমোট করবো ইনশাল্লাহ, ঠিক আছে না?
Mariners Group, a business revolution for the Mariners community.